আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো হিরো মার্কেট। আজ আমি হিরো মার্কেটের ভিতরে ঢুকছি, ঢুকলাম। এবার আপনাদের সব ডিপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখাবো। মার্কেট বিষয়ে আসলে আপনার কি কাজ করতে হবে এ বিষয়ে কথা বলবো। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। মার্কেট বিষয়ে আসতে চাইলে কি করতে হবে এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন। আমি হিরো মার্কেটেই দেখাবো আপনাদেরকে, আমি মার্কেটেই কাজ করি। এটা হলো জি টু, জি টুতে শুধু লুডুস বিভিন্ন এখানে কাজ করতেছে দেখেন। এখানে আটা, চিনি এবং মাছ দেখাবো আপনাদেরকে, শামুক, সামুদ্রিক মাছ, চিংড়ি মাছ, মাসকালাই গাছ বানানো, বোয়াকলি, আপনাদের সব কিছুই দেখানো হবে আজকের। আনারস, অবশ্যই আমার সাথে থাকবেন। এখানে গরুর গোস্ত প্যাকেট, তারপরে এখানে মুরগি, ব্রয়লার মুরগি দেখেন কেটে ছোলায় পরিষ্কার করে রেখে দিছে। ব্রয়লার মুরগি, সাদা ব্রয়লার। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাঙ্গাস মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন রকমের মাছ আছে, মাগুর মাছ। আজকে পুরোপুরি হিরো মার্কেট দেখাবো। দেখেন সবাই কাজ করতে আছে হিরোর। এটা হলো ফোরজেন, ফোরজেন ডিপার্টমেন্ট আপনার এই আইসক্রিম, ঠান্ডা জাতীয় জিনিস সব ফ্রিজে সাজাইতে হয়। এর ফোরজেনের কাজ কামে জুস এগুলো। এটা হচ্ছে জি টু চাউল, মালয়েশিয়ায় বলে ব্রাশ, ব্রাশ মানে চাউল। চাউল শোষণ করে সাজায় রেখেছে। সোয়াবিন তেল পাঁচ লিটারের দাম আঠাশ রিঙ্গিত। এটা হলো সোয়াবিন তেল আঠাশ রিঙ্গিত, উনত্রিশ রিঙ্গিত, তেল বুঝে দাম। এবার জি টু, জি টু এটা এখানে বিভিন্ন তেল আইটেম আছে। এটা হলো জি থ্রি, জি থ্রিতে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, আটা, চিনি, আম। মালয়েশিয়া বারো মাস আম পাওয়া যায়, গাবের মতোই একটা ফল, ফলটাও খুব সুস্বাদু, ড্রাগন। অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখেন অনেক রকমের আম আছে, আম বারো মাসে যে একজন কিনতেছে। তরমুজ কেটে কেটে বিক্রি করে, ছোটবেলা কাটা তরমুজ কিনে খাইতাম। পেঁপে, তরমুজ, বাঙ্গি, আপেল, মালটা, কমলা, এগুলো সব আছে এখানে। রসুন। এবার সায়র অর্থাৎ শাকসবজির ডিপার্টমেন্টে ঢুকলাম। আপনি পেঁয়াজ, আলু দুই টাকা উনসত্তর পয়সা কিলো। এর মিশরের পেঁয়াজ, শুটকি মাছ, হিরো মার্কেটে সব কিছুই পাওয়া যায়। হিরো মার্কেটে আপনারা সব কিছুই পাবেন। এটা শুটকি মাছের এরিয়া। এখানে যে মিষ্টি আলু, কেশর দেখছেন, সব নারকেল ঝুলায় রেখেছে, কুমড়, লাউ, বেগুন, অনেক কিছু আছে হিরো মার্কেটে। এই যে দুজন হিরো মার্কেটে কাজ করতেছে। এটা হলো মুসুরের ডাল, মাসকলের ডাল, ছোলা, এনে বার্গার, টমেটো, বটবটি সিম, ডিম, ঢেঁড়স, পাতাকপি অর্ধেক করে কেটে কেটে যে বাঙালি দুই ভাই টমেটো টমেটো কিনতেছে। এখানে আপনি এক পিস টমেটো কিনতে পারবেন, সমস্যা নাই, কেউ না করবেন আপনাকে। কাঁচামরিচ, আপনার মন যা চায় তাই কিনতে পারবেন। আপনি এক পিস পেঁয়াজ কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো জি থ্রি, এখানে শুধু সাবান, সাবান, হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু এগুলো পাওয়া যায় এই ডিপার্টমেন্টে। সবচেয়ে থেকে ভালো জি থ্রি কাজগুলো অনেক ভালো। মার্কেট বিষয়ে আসলে অনেক আরাম আছে আপনার। এগুলো শ্যাম্পু, এখানে আছে rice cooker, pressure cooker, blender machine. এটা হলো দুই নাম্বার জিনিস সব। এগুলো হলো বিয়ার, মদ, এগুলো মদ, মদের ডিপার্টমেন্ট। এটা শুধু মদ এখানে সাজায় রাখছে। মাল্টিপ্লাগ, মাল্টিবোর্ড। এটা হলো সাবান, লাক্স, এগুলো সাবান, লিকুইড সাবান। মার্কেট বিষয়ে আসলে অনেক সুযোগ সুবিধা আছে আপনাকে। কাজও কম, প্যারাও কম, সবসময় এসির ভিতর থাকবেন। কাজ কি যে এগুলো সাজায় সাজায় রাখতে হবে, ফুরায় গেলে আপনাকে স্টোর থেকে আইনে সাজায় রাখতে হবে। এই হলো মার্কেট বিষয়ের কাজ। ফেস ওয়াশ, এখানে ফেস ওয়াশ, এগুলো জামা কাপড় ধোয়ার পর এই যে গুঁড়া সাবান, প্যাম্পাস, বাচ্চাদের প্যাম্পাস, এগুলো প্যাম্পাস জি থ্রির মাল, এগুলো প্যাম্পাস। অনেক বড় হিরো মার্কেট, অনেক বড়। আর অনেকগুলো হিরো মার্কেট আছে মালয়েশিয়া। বিলের খাদ্য এগুলো, কলম, তিন পিস কলম পাঁচ টাকা, দুই পিস তিন টাকা ষাট পয়সা, এগুলো কলম।
টেস্টার, এক পিস টেস্টারের দাম তিন টাকা বিশ পয়সা। প্লাস্টিক, তারপরে চামিচ, এগুলো চামিচ, প্লেট, জগ, দাঁত খিলানি, কিটকাট চকলেট, বই, বাচ্চাদের বই, এখানে বই পাওয়া যায়। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই মার্কেটের সব ভিডিওগুলো দেখতে পাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে মার্কেটের কি কি কাজ, কি কি কোন ডিপার্টমেন্টে কি, এগুলো জুস, জেলি।